আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিমিন যারা পৃথিবীতে কখনো তারা কোনো ধর্মের পার্টিকে সাপোর্ট করেনি। দুনিয়ার প্রথম দিন থেকে তারা দ্বীন ইসলামকে মেনে জীবন কাটিয়েছে। কিন্তু মুসলমান সমাজের মাঝে রয়েছে ধর্মের বিভিন্ন পার্টি, এবং তাদের এত বেশি এই পার্টির ব্যাপারে মতবাদ রয়েছে যে তারা বলছে নর্মাল পার্টি কমপক্ষে তিয়াত্তরটি পার্টি হতে হবে, তার ভিতরে একটি পার্টি একটি কাতার যাবে তারা জান্নাতে, আর বাকি বাহাত্তরটি দোজখে যাবে। কিন্তু কুরআন কোনো একটি পার্টিকে কখনো পছন্দ করেনি আর কাউকে পার্টি করার অনুমতিও দেয়নি। কোরআনের তিন নম্বর সূরা আল ইমরান এর উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হলো এই কোরআনের ফায়সালা। দ্বীন মানে ফায়সালা, ইসলাম মানে শান্তি। শান্তির ফায়সালাগুলি কোরআনে রয়েছে, আর এই ফায়সালাগুলি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য। এমনকি পাঁচ নম্বর সূরা আল মাইদার তিন নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন যে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত। আর এই ফায়সালার বিপরীত অন্য কোনো ফায়সালা যদি কেউ ফিকার ফায়সালা হোক, হাদিসের ফায়সালা হোক, রেওয়ায়তের ফায়সালা হোক, ফলসফার ফায়সালা হোক বা গণতন্ত্রর ফায়সালা হোক, এগুলি কোনো একটি মানা যাবে না। কোরআনের চার নম্বর সূরা নিসার ষাট নম্বর আয়াত তার প্রমাণ করে এবং তিন নম্বর সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোনো ক্রমে মানা যাবে না। তো পূর্ণ জীবন বিধান এই কোরআনের ভিতরে রয়েছে, আর বিধানদাতা হলেন আল্লাহ। আর আল্লাহ তাআলার ইসলাম এই পৃথিবীতে ইচ্ছায় অনিচ্ছায় কায়েম রয়েছে, সেটা আমেরিকা হোক, কানাডা, অস্ট্রেলিয়া হোক, ইউরোপ, এশিয়া হোক, যেখানেই হোক না কেন, সব জায়গায় যারা ইচ্ছায় মেনে যাচ্ছেন তারা মুসলিম, যারা অনিচ্ছায় মেনে যাচ্ছেন তারা সবাই নাস্তিক এবং অমুসলিম। তবেই তো আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াতে বলে দিয়েছেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওয়ান ওয়া কারহান, উইংলি এবং আনউইংলি মানুষ আল্লাহ তাআলাকে মেনে চলেছে। এই কোরআন প্রত্যেকটি মানুষের চলাফেরার জন্য, থাকা খাওয়ার জন্য, লেনদেন করার জন্য, জীবনযাপন করার জন্য প্রত্যেকটি জিনিস এর ভিতরে লিপিবদ্ধ রয়েছে। তাই আল্লাহ বলছেন যে অধিকাংশ মানুষেরা কোরআনের নিয়ম নীতিতে তারা চলতে চায় না।
আর কুরআন প্রত্যেকটি মানুষের এই পৃথিবীতে আসার পূর্বেই মজুদ ছিল। দুনিয়ার প্রথম দিন থেকে যখন মানুষ ছিল না তখন কুরআন এসেছিল, কারণ কুরআনের আসার আসল উদ্দেশ্য হলো হুদাল লিন্নাস। তাই দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত তার প্রমাণ করে দুনিয়ার প্রথম দিন থেকে এই গ্রন্থ এসেছে। কোনোভাবে কুরআন ছেড়ে যদি কেউ কোনো মাযহাব ফিরকা পার্টিতে চলে যায়, তো এমন ধরনের ফিরকা পার্টি বা মাযহাবকে যারা মেনে চলবে রাসূল কারীমের সাথে তাদের অন্তত কোনো সম্পর্ক থাকবে না। ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। কিন্তু মুসলমান সমাজের মাঝে আমরা দেখতে পাচ্ছি অগণিত পার্টি রয়েছে, কেউ সুন্নি, কেউ শিয়া, কেউ হানাফি, কেউ শাফি, কেউ মালিকি, কেউ দেওবন্দি, কেউ কাদিয়ানি, কেউ আগাখানি, কেউ রাফিজি, কেউ বুহেরি, কেউ দাউদি, কেউ সালাফি, কেউ আহলে হাদিস। এইভাবে তারা বিভিন্ন ফিরকার ভিতরে, মাযহাব পার্টির ভিতরে বেটে গেছে। সমকালীন যুগে যারা তাবলিগি জামাতের লোক তারা জামাত ইসলামকে পছন্দ করে না, যারা জামাত ইসলামের লোক তারা তাবলিগি জামাতকে পছন্দ করে না, যারা আলিয়া সিলেবাস রাখে তারা খারিজি সিলেবাসকে পছন্দ করে না। এভাবেই তারা সবাই নিজ নিজ গদিকে চমকায়ে যাচ্ছে এবং নিজ নিজ ফিকাকে তারা মেনে, নিজ নিজ পার্টিকে মেনে তারা জীবন কাটিয়ে যাচ্ছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে এই কোরআনকে আঁকড়ে ধরো আর তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। কিন্তু বাইবেল বলছে আমি এই পৃথিবীতে মানুষকে বিভেদ করতে এসেছি। বাইবেল বলছে, বাইবেলের যদি আপনি লুক চ্যাপ্টারের বারোর বারো অধ্যায়ের যদি ঊনপঞ্চাশ এবং একান্নতে দেখেন, তখন সেখানে বলা হচ্ছে I came to the earth on fire, আমি পৃথিবীতে আগুন জ্বালাতে এসেছি, যুদ্ধের আগুন জ্বালাচ্ছে বাইবেল। তারপরে বলছে, do you suppose that I came to the earth for bring peace? No, not peace, but I making division. তোমরা কি মনে করছো যে আমি পৃথিবীতে শান্তি দিতে এসেছি? না, আমি শান্তি দিতে আসিনি, আমি মানুষকে বিভেদ করতে এসেছি। আর কোরআনে নিষেধ করা হয়েছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, ফিরকা ফিরকা হওয়া নিষেধ, এগুলি সব শিরিকি কর্মকাণ্ড। আর মুসলিমরা তাই কোনো ধর্মের পার্টিকে পছন্দই করে না এবং তাদের ভিতরে যাওয়া তো দরকিনার, কখনো তাদের আশেপাশেও বেরোয় না।